নমস্কার বন্ধুরা, আজ বলবো ইউরিক অ্যাসিড নিয়ে। আপনারা অনেকেই এই সমস্যায় ভুগছেন, নিয়মিত ডাক্তারের পরামর্শও নিচ্ছেন, ওষুধও খাচ্ছেন, অনেক খাবার বাদও দিয়েছেন খাদ্য তালিকা থেকে, তাও সমস্যার যেন সমাধান হচ্ছে না। তাহলে ফাঁকটা কোথায় থাকছে? এবার বলি আসল কথা, আমাদের প্রত্যেকের শরীরেই ইউরিক অ্যাসিড থাকে, তবে সেটা একটা স্বাভাবিক পরিমাণে। অস্বাভাবিক ব্যাপার তখনই হয় যদি কিডনি দেহ থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করতে না পারে, অথবা দেহে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড যদি তৈরি শুরু হয়, তখনই হয় সমস্যার শুরু। হাঁটু সহ শরীরের বিভিন্ন অস্থিসন্ধি জয়েন্টে ইউরিক অ্যাসিড জমা হতে শুরু করে। তখন অস্থিসন্ধিগুলো লাল হয়, ফুলে যায়, ব্যথা যন্ত্রণা শুরু হয়। এর ফলে আক্রান্ত রোগীর হাঁটতেও সমস্যা হতে পারে। ইউরিক অ্যাসিড থেকে শরীরে কি কি সমস্যার তৈরি হয়, এই নিয়েই আজ আমাদের এই পর্ব। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier. আর এই পর্বে আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. আচ্ছা, এবার বলি ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার কারণ। এক, শৈশব ও কৈশোরে রক্তে ইউরিক অ্যাসিড বেশি তৈরি হলে কিডনি থেকে তা সম্পূর্ণ নিষ্কাশিত হয় না। দু নম্বর, থায়াজাইডের মতো কিছু ওষুধ যেগুলো ডায়াবেটিক্স প্রয়োগের ফলে কিডনি থেকে ইউরিক অ্যাসিড বের হওয়াটা আটকে যেতে পারে। তিন নম্বর, জিনগত সমস্যার কারণে ছোট বাচ্চাদের অতিরিক্ত ইউরিক অ্যাসিড তৈরি হতে পারে। চার নম্বর, বড়দের ক্ষেত্রে খাদ্যদ্রব্যের মাধ্যমে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। পাঁচ নম্বর, আমাদের শরীরেই কোষের মধ্যে ডিএনএ আছে এবং এই ডিএনএ এর মধ্যে পিউরিন নিউক্লিওটাইড থাকে। এই কোষের মধ্যে থাকা পিউরিনের ভাঙনের ফলে শেষ উৎপাদন বা এন্ড প্রোডাক্ট হিসাবে শরীরে ইউরিক অ্যাসিড তৈরি হয়। এই ইউরিক অ্যাসিড বের হয়ে সেখান থেকে রক্তে চলে যায়, যার ফলে আপনার শরীরে ইউরিক অ্যাসিড বাড়ে। খাদ্য থেকেও কি তাহলে বাড়তে পারে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা? হ্যাঁ, প্রশ্ন হলো হ্যাঁ, প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, বাড়তে পারে। সচরাচর কিছু সবজি, ডাল এগুলো খেলে ইউরিক অ্যাসিড বাড়ে এমন বলা হলেও জেনে রাখা দরকার, বেশ কিছু প্রাণীজ খাদ্য কিন্তু অনেক বেশি মাত্রায় শরীরে ইউরিক অ্যাসিড জমা করতে পারে। শহরাঞ্চলে বা গ্রামাঞ্চলে পাঁঠার মাংস, মেটে, চিংড়ি, কাঁকড়া, মাছের ডিম, অ্যালকোহল, মূলত বিয়ার খাওয়ার প্রবণতা যদি বেশি থাকে তা থেকে কিন্তু ইউরিক অ্যাসিড বেশি হতে দেখা যায়। অন্যান্য কারণেও কি ইউরিক অ্যাসিড বৃদ্ধি হতে পারে? হ্যাঁ, বাড়তে পারে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়াটাকে মেটাবলিক সিনড্রোমের অংশ হিসেবে ধরা হয়। তাই উচ্চ রক্তচাপ বা যাদের উচ্চ মাত্রায় কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, ডায়াবেটিস থাকলে ইউরিক অ্যাসিড তৈরি হওয়ার প্রবণতা বা আশঙ্কা অনেকটা বেড়ে যায়।
তার উপর যদি নিকট আত্মীয় কারোর এই সমস্যা থাকে বা কিডনি স্টোন হলো, গাউটের সমস্যা থাকে, তাহলে সেই রোগীর ইউরিক অ্যাসিড জনিত সমস্যা সাধারণ লোকের থেকে একটু অধিক পরিমাণে হতে দেখা যায়। এবার বলি ইউরিক অ্যাসিড বেড়েছে কিনা জানতে কি কি পরীক্ষা করা হয়। এটা একটা খুব ভাইটাল প্রশ্ন, ডাক্তারবাবুরা তো আছেন, তাও নিজেও যদি কখনো জানতে চান। রক্তে ইউরিক অ্যাসিড কতটা হয়েছে জানার জন্য আমাদের রক্ত পরীক্ষা করা হয়। এজন্য খালি পেটে থাকতে হয় প্রায় বারো ঘন্টা। আবার স্টোন থাকলেও ইউরিক অ্যাসিডের পরিমাণ সেই রক্তে বেশি না থাকলেও চব্বিশ ঘন্টা ইউরিনে ইউরিক অ্যাসিড কতটা বেরোচ্ছে সেটা পরীক্ষা কিন্তু করা হয়। বয়সের সঙ্গে ইউরিক অ্যাসিডের পরিমাণ অল্প হলেও ক্রমশ বাড়ে, তবে ছোটদের যে হবে না তা না, ছোটদেরও কিন্তু হয়, এগুলো আমি আগে বলে এসেছি। আবার বাথরুম আটকে যাওয়া, পেশাব আটকে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত বের হওয়া, জ্বালার অনুভূতি জাতীয় উপসর্গ যদি থাকে, তাহলে ইউটিআই এর সাথে মানে ইউটিআই বা প্রস্রাবের সংক্রমণ হয়েছে কিনা দেখা হয়, সাথে রোগীর কিডনি স্টোন হয়েছে কিনা সেটাও জেনে নিতে হয় এবং ইউরিক অ্যাসিড জনিত সমস্যা হচ্ছে কিনা তাও কিন্তু জানা হয়। এবং ক্ষেত্রে দেখা যায় রোগীর ব্লাডারে বা ইউরেটারে কোথাও স্টোন স্টোন কিছু আছে কিনা, সেই মতো X ray, ultrasonogram, C T scan এগুলো তো রয়েছেই, এই সমস্ত পরীক্ষাগুলো তো রয়েছে। সর্বোপরি রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা মাপা হয়। এইবার ইউরিকে বলি ইউরিক অ্যাসিড থেকে কি কি সমস্যা হতে পারে। এক, ইউরিক অ্যাসিডের মাত্রা যদি রক্তে বেড়ে যায়, অ্যাকুইট ইউরিক অ্যাসিড arthritis, যাকে আমরা বলি গাউটি arthritis হতে পারে। এতে কি হয়, সর্বপ্রথম লক্ষণ পায়ের বুড়ো আঙ্গুলের গোড়া লাল হয়ে যায়, ফুলে যায়, প্রচন্ড যন্ত্রণা হয়, জ্বর আসে, হাঁটু, গোড়ালি, পায়ের ছোট অস্থিসন্ধি, হাত, কুনোই থেকে শুরু করে হাতের কবজি, আঙ্গুলের গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, চাপ পড়লেই যেন ব্যথা বেড়ে যাচ্ছে। নাম্বার টু, ইউরেট নেফ্রোপ্যাথি হতে পারে। এতে ইউরিক অ্যাসিডের ক্রিস্টালের মতো কিডনিতে জমে গিয়ে ইউরিয়া ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যেতে পারে। আবার এর দুটি ধরনের হতে পারে, একটা ক্রনিক ইউরেট নেফ্রোপ্যাথি, একটা অ্যাকুইট ইউরেট নেফ্রোপ্যাথি। তিন নাম্বার, ইউরিক অ্যাসিড ছাড়াও কিডনিতে যদি আপনার স্টোন হয় বা এটা যদি ইউরেটার বা ব্লাডারে নেমেও আসে, প্রস্রাবের গতি যদি রোধ হয়ে যায়, তাহলে রক্তক্ষরণের সাথে কিন্তু হতে পারে। ইউরিক অ্যাসিড বাড়লে উপসর্গ থাকবেই, সবারই ঘা পা ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, বা পেচ্ছাপের কোনো ইনফেকশন হচ্ছে, বা প্রস্রাবের উপসর্গ থাকবে, এমনটা কি সব ক্ষেত্রেই হয় না। আশ্চর্যজনক হলেও সবসময় যে উপসর্গ থাকবে এমনটা কিন্তু নয়। তবে নিয়মিত চেক আপে ইউরিক অ্যাসিড বেশি পাওয়া গেলে রোগীর জয়েন্টে ব্যথা হতে পারে, স্টোন নেই অর্থাৎ কোনো উপসর্গ নেই, জয়েন্টে ব্যথা নেই, তখন একে বলে অ্যাসিমটোম্যাটিক হাইপার ইউরিসিমিয়া, মানে লক্ষণবিহীন, তখন আমরা অ্যালপিউরিনল জাতীয় ওষুধ দিতে পারি। রোগীর লিপিড প্রোফাইল বা রক্তের সুগার কত সেটাও আমাদের জেনে নিতে হয়, এমনকি তার ক্যান্সার হয়েছে কিনা সেটাও জানার জন্য সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হয়। রোগীর জীবনধারা কেমন, বাইরের জাঙ্ক ফুড কেমন খায়, অ্যালকোহল বিয়ার খায় কিনা, রেড মিট বেশি খাচ্ছেন কিনা, এই টোটাল জিনিসটা আমাদের কিন্তু খুঁটিয়ে দেখতে হয় চিকিৎসার আগে। এবার বলি রক্তে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা। পুরুষদের ক্ষেত্রে সাত, মহিলাদের ক্ষেত্রে ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে কিন্তু থাকতে হবে। কিন্তু আগে যার gout বা কিডনি স্টোন হয়েছে তেমন ক্ষেত্রে এই মাত্রাটা ছয়ের নিচে রাখতে হবে এবং সামান্য উপরে গেলেই কিন্তু চিকিৎসা শুরু করা দরকার। আবার যারা অ্যাসিমটোম্যাটিক গ্রুপে পড়ছেন তাদেরও এই মাত্রা আট বা তার অধিক হলে তারপর কিন্তু চিকিৎসা ফেলে রাখা যাবে না, শুরু করে দিতে হবে। নাহলে বললাম ওই আদার্স আরো অনেক কিন্তু জয়েন্ট ইনভলভমেন্ট নেবে। তাহলে কি কি জিনগত রোগ বলা যায়? না, ইউরিক অ্যাসিডকে ঠিক জিনগত রোগ কিন্তু আবার বলা যায় না, কারণ জিনগত কারণের সঙ্গে জীবনধারার কারণও এটা হতে পারে। তাই বাবা মা থাকলেও যে সন্তানের মধ্যে ইউরিক অ্যাসিড বাড়বে এমনটা কিন্তু বলা যাচ্ছে না। আবার একই পরিবারে ভাই বোনের মধ্যে স্থূলতা, উচ্চ রক্তচাপ বা অন্য কোনো সমস্যা থাকলে কারো gout বা কিডনি স্টোন হবে নাকি হবে না সেটাও কিন্তু আবার আগামভাবে বলা যায় না। বরং বেহিসাবি জীবনধারা, নিয়মিত জাঙ্ক ফুড খাওয়া, রেড মিট খাওয়া, অ্যালকোহল খাওয়া, এইগুলো থেকে এই সমস্যা কিন্তু এক্সারেট করতে পারে, মানে বেড়ে যেতে পারে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটুকু রুগীরা আমাদের করেন, টমেটো খেলে কি ইউরিক অ্যাসিড বাড়ে? শীতকালে একটু টমেটো টমেটো খাবো না? তা টমেটো একটি খুবই পুষ্টিকর সবজি, এর নানা গুণ আছে। তবে এটাও সত্যি যে এর ফলে ইউরিক অ্যাসিডের মাত্রা সামান্য হলেও বাড়ে। তাই বীজ বাদ দিয়ে টমেটোর শাঁসটুকু খান। পালং, মসুর ডাল, সোয়াবিন সবেতেই উচ্চমাত্রায় প্রোটিন থাকায় কম খেতে বলা হয়। ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে একটু আপনারা যারা ভুগছেন তারা একটু কম খাবেন। তবে মনে রাখবেন, যাবতীয় এই খাদ্য সবজি বাদ দিলেও কিন্তু ইউরিক অ্যাসিড কমতে পারে মাত্র পয়েন্ট ফাইভ। অতএব শুধু খাওয়ার সবকিছু ছেড়ে বাদ দিয়ে দিলেন তাহলে কিন্তু হবে না, নজর দিতে হবে জীবনযাত্রায়। শুধু পালং শাক মসুর ডাল বাদ দেওয়াটাই শেষ কথা নয়, কি খাবো কি খাবো না এই ভেবেই রুগী যেন হয়রান, রুগীর প্রেশার বেড়ে যাচ্ছে এতেই। হ্যাঁ, অতএব নিয়ন্ত্রিত জীবনধারা, আমিষ খাওয়ার যেগুলো বললাম রেস্ট্রিকশন, এগুলো মেনে চলা। আবার যে আমিষ তাহলে কতটুকু খাবো, প্রথমে বলবো পাঁঠার মাংস, যারা বিফ খান, গরু বা শুয়োরের মাংস, মেটে, মাছের ডিম, চিংড়ি, মূলত গলদা, পাবদা, এগুলো, কাঁকড়া, এগুলো কিন্তু সামুদ্রিক খাবার, এগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। চিংড়ি মাছ বাদ দিলে আরো বেশি সুবিধে, একাধারে সেটা লিপিড প্রোফাইলও কমাতে কিন্তু ভালো কাজ করে। অতএব যারা অ্যালকোহল খান সাথে, মূলত বিয়ার, তাদের ক্ষেত্রে আমাদের বিশেষ ইনস্ট্রাকশন খাবেন না। ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে কিন্তু অ্যালকোহল, মূলত বিয়ার খুব ইউরিক অ্যাসিড বাড়াতে পারে। ইউরিক অ্যাসিড হলে যাতে বা যাতে না হয় সেজন্য ওষুধের সাথে ডায়েট একটা বিশেষ ভূমিকা আছে এবং সেটা মেনে চলতে হবে। ছোট মাছ, ডিমের সাদা অংশ এগুলো নিশ্চিন্তে খেতে পারেন। কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা থাকলে সেটা একটা সপ্তাহে ম্যাক্সিমাম চারটে পাঁচটা, তার বেশি ডিম খাওয়ার দরকার নেই। মাংসে রেড মিট, লিভার বাদ দিয়ে কম চর্বিযুক্ত লিন মিট বা যেগুলো দেশি মুরগির মাংস খেতে পারেন। তাহলে শুধু খাওয়া দাওয়া বাদ দিয়ে করলে হবে না, লাইফস্টাইল মডিফিকেশন, খাওয়া দাওয়া বাদ এবং চিকিৎসা। গাউট হলে নির্দিষ্ট ওষুধ, অ্যান্টাসিড সহ প্রথম ক্ষেত্রে অ্যাকিউট অবস্থায় পেন কিলার খাওয়া, একটু অ্যান্টাসিড দিয়ে বরফ সেক করা, পা গাঁট যদি ফুলে যায় সেটা এলিভেট করে রাখা এবং রেস্ট, আমরা এই পরামর্শ দিয়ে থাকি। এইভাবে আগে অস্থিসন্ধির ব্যথাগুলো কমিয়ে নিতে হয়, তারপর আমরা অ্যালপিউরিনল বা ফ্যাবোস্টেট এই জাতীয় ওষুধ দেওয়া হয়। এগুলো প্রিভেন্টিভ ড্রাগ, ইউরিক অ্যাসিড অতিরিক্ত তৈরি হওয়া শরীরে আটকে রাখে। তাই আপনারা আশা করি ইউরিক অ্যাসিডের তৈরি, ইউরিক অ্যাসিডের লাইফস্টাইল, ইউরিক অ্যাসিডের কি খাবেন, কিভাবে চলবেন সবটা বুঝতে পেরেছেন। এরপরে আর কোনো প্রশ্ন থাকার কথাই নয়। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ট্রাভেল উইথ ডক্টর পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।